গুড মর্নিং বন্ধুরা, আপনাদের অভি আবার 4টের সময় আজকে বেরিয়ে যাবে। তো কালকের লোটে মাছটা খেয়ে অভির একটুখানি গ্যাস হয়ে গেছে, তাই অভি বললো আজকে আর কিছু রান্নাবান্না কিছু করতে হবে না, খালি ডিম ভেজে নেবো, আর কালকে লোটে মাছ অলরেডি আছে এক বাটি, তার জন্য রান্নার আজকে হ্যাঙ্গাম কিচ্ছু নেই। ওদিকে কিছু কাচাকুচি হয়েছে, সেগুলো এখানে সব মেলা আছে। তো চলুন এখন করছি কি বলুন তো, গোলা রুটি। আপনারা কারা কারা খান গোলা রুটি টিফিনে? তো আজকে টিফিনে গোলা রুটিই চলছে। আর আজকে আমি এই রঙের মেরুন রঙের লিপস্টিকটা পরেছি, কেমন লাগছে জানি না। মলি বলছিল একটুখানি বেশি ডিপ হয়ে গেছে, তো রোজ রোজ হালকা হালকা না পরে আজকে একটু ডিপই না হয় পরলাম, একটু অন্যরকম লাগবে। আমার লিপস্টিক পরতে খুব ভালো লাগে। চলুন হ্যাঁ গোলা রুটিগুলো করি। আর এই হচ্ছে আমার গোলা রুটি, যদিও কালকের এটা আমি মেজে নিয়েছিলাম, যেহেতু কালকে আমি ডিমের ইয়ে করেছিলাম মাজা। আর এখানে আমার মা দাঁড়িয়ে আছে, কখন এটা হবে আর উনি খাবেন। আমার মা আগে করে দিত জানেন তো গোলা রুটি। আমাদের মা ম্যাক্সিমাম সন্ধেবেলার টাইমে করতো। আমার মা কী করতো, আমাদের আগে যখন কী হতো, মানে যখন আমাদের সব জেঠিমা কাকা সব একসাথে থাকতাম আর কি, তখন আমার একটাই কাকা যদিও, আর জেঠুও অনেক, তখন ওই সন্ধেবেলার দিকেই সব রান্নাবান্না হয়ে যেত, মানে রুটি ফুটি যা হতো সব সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় তখন মা এই গোলা রুটি নানা রকম আইটেম করতো, বা দুপুরবেলার দিকে একটু মিষ্টি ফিষ্টিগুলো করে রাখতো, আমরা স্কুল থেকে এসে তারপর খেতাম। আগেকার দিনগুলো যেন খুব ভালো ছিল, ছোটোবেলাটা যেন খুব ভালো থাকে সবাই। বড় হয়ে এত দায়িত্ব, এত সব কিছু এমন সব উলট পালট। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে মলির, আর এটা হচ্ছে আমার ছানাপোনার। অভি তো খাবে না। চলুন পেট পুজোটা করে ফেলি। মলি তো এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে যাচ্ছে কন্টিনিউ। আমারও তো মুখটা চলতে হয় বলুন। চলুন খেয়ে নি। হ্যাঁ, না খেলে শরীর দেবে না বুঝলেন, খাওয়া দাওয়ায় কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আর আজকে যেহেতু কোনো কাজ নেই, তাই বসে বসে এখন আমি দোল খাচ্ছি, আর মলি ওদেরকে খাওয়াচ্ছে। আর আমাদের এইখান থেকে না রাস্তাটা টোটালটা দেখা যায়। এই যে খাওয়াচ্ছে, এখন ঝগড়া লেগে গেছে। খাওয়ানোর সময় ঝগড়া হবেই, রেগুলার কার ব্যাপার, বুঝতে পারলেন? এখান দিয়ে না সামনের ফ্ল্যাটটা দেখা যায় তো, তাই না একটু লজ্জা লাগছিল বলে পর্দাটা টেনে দিয়েছি, যেন একটু অন্ধকার অন্ধকার হচ্ছে। তাই না কি করা যাবে, বসে বসে দোল খাচ্ছি, ভালো লাগে বেশ দোল খেতে জানেন। আর এইসব রাস্তাটা দেখা যায় বলে বসে বসে এই রাস্তার লোকগুলো দেখতে পারি। আমাদের ও বাড়িতে তো একদম লোক দেখা যেত না, খুব অসুবিধা হতো। এবার যে যেখানে থেকে অভ্যস্ত, ওখানে কি লোক নেই? ওখানেও লোক আছে। সবারই তো নানা রকম ইচ্ছা থাকে। আমার একটু ইচ্ছা ছিল রাস্তার ধারে থাকতে।
চলুন ভাত হয়ে গেছে, খালি পোচ করবো, ডিমের পোচ করবো আজকে, পোচ খাবে পোচ। তো খেতে বসে পড়েছি, কারণ খুবই তাড়াতাড়ি বেরিয়ে যাবে আজকে। বললাম না রান্নাবান্না সব করা, মানে রান্না বলতে কালকে লোটে মাছটাই করলাম আর একটা করে পোচ, ব্যাস এই খাওয়া। মাঝে মাঝে এরকম হালকা ফুলকাও ভালো লাগে। সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, চলুন খেয়ে নিই। আর লোটে মাছটা না বাসি হওয়াতে আরও বেশি টেস্ট বেড়ে গেছে, ব্যাপক হয়েছে, তাই না বলো? টেস্টটা বেড়ে গেছে না? তোমার সত্যিই টেস্টটা বেড়ে গেছে। মুখে বলো, তোমার আবার দেখা যাচ্ছে না, তোমাকে ভিডিওটা দেখা যাচ্ছে না, মুখে বলো। মুখে খাবার নিয়ে আছে, বুঝতে পারছো?
কালকের থেকে আজকে বেশি টেস্টি লাগছে।
সত্যিই তাই। চলুন তাড়াতাড়ি করে খেয়ে নিই, অনেক তাড়াতাড়ি খেতে বসে গেছি, 1:15 খেয়ে নি। হ্যাঁ, এবার অভি আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবে, বলো কি বলছিলে এখন?
বক্তব্যের কিছু নেই, এটাই সত্যি।
কি
তুমি ঘটি বাড়ির মেয়ে হয়ে এত সুন্দর লোটে মাছ করো, সবাই করতে পারবে না।
এতক্ষণ বলছিল, আমি বললাম দাঁড়াও ভিডিওটা অন করি তখন বলো। এই লোটে মাছটা রান্নাটা না আমাকে আমার ঠাকুমা শাশুড়ি শিখিয়েছিল, মনে আছে? ঠাকুমা শাশুড়ি শিখিয়েছিল, তখন আমাদের অ্যাসবেস্টারের ঘর ছিল। চলুন খেয়ে নিই। ওই পেয়ারা কেটে নিয়ে এলো, কেন আমার এটা মলির, আমার খাওয়া হয়ে গেছে অর্ধেক, আর রবির এখানে ডিশ ফাঁকা। Thank you পেয়ারা কেটে এনে খাওয়ানোর জন্য। তো অভি না শুধু ফল কেটে এনে খাওয়ানো নয়, ও চা টা সবই করে এনে খাওয়ায়। কিন্তু ও যখন করে আনে তখন তার ক্যামেরা বন্দি করা হয় না, কারণ তখন সেই মোবাইল খুঁজতে হবে, আমি হয়তো বিছানায় আছি, মোবাইল হয়তো এখানে, সেটা আবার ক্যামেরা বন্দি করে দেখানো সেটা তো হয় না। এমনি ও সব ঠিক আছে, মাথাটা গরম, মাথাটা ঠান্ডা হয়ে গেলে আমার একটু ঠান্ডা লাগে আর কি। এত মানে সামান্য কথা এমন জোরে জোরে বলবে, আমি তো বলি মাঝে মাঝে তোমার ফোনের ওই পাশে যে আছে মানে তার হয়তো কানটা কালা, নাহলে তুমি কালা, এত জোরে চিৎকার করে ফোনে কথা বলবে,
মোবাইল অর্ধেক খারাপ হয়ে যায়
মোবাইল অর্ধেক খারাপ হয়ে যায় ওর এই করে করে এত চিল্লায়।
6 মাসের মধ্যে।
এত চিৎকার করে মোবাইলের মধ্যে, আর সামান্য কথা এদেরকেও যদি কোনো কথা বলে এমন চিৎকার, আশেপাশের লোক ভাবে হয়তো ঝগড়া লেগে গেছে আমার ওর মধ্যে। ঝগড়া হয়, ঝগড়া হয় না তা না, প্রচুর ঝগড়া। এখন তো ঝগড়াটা একটু কম হয়, মলি বড় হয়ে গেছে। আগে যখন অল্প বয়স ছিল তখন তো ঝগড়া হতো। আমাদের ঝগড়া হয়, কিন্তু অভি 5 মিনিটের মধ্যে অভিই চলে আসে আবার মানানোর জন্য। আবার নিজেই বলবে যে হাসছিল মিচকে মিচকে, জানেন তো, যেই মোবাইলটা ইয়ে করেছি অমনি চুপ হয়ে গেছে। আবার নিজেই বলবে আমার সাথে তোমার বিয়ে হয়েছে বলে এবছর এই জীবনটা তোমার ইয়ে হয়ে গেল কি, যে কেউ আসবে না মানাতে আমার মতো তোমাকে। হ্যাঁ, আমি বলছি তাহলে ছেড়ে দাও, তাহলে ছেড়ে দাও আমাকে। হ্যাঁ, তখন বলবে নিয়ে যাক না, দুদিনে আবার ফেরত দিয়ে চলে যাবে। এতটাই কনফিডেন্স, বলবে নিয়ে যা, যা নিয়ে যাওয়া নিয়ে যাক, সে আবার দুদিনে ফেরত দিয়ে চলে যাবে। যাই হোক, সব স্বামী স্ত্রীর মধ্যেই ঝগড়া হয়, আমাদের মধ্যেও ঝগড়া হয়।
বা বোনকে একটু দিও তো।
আমি তো বলি আমিই খারাপ, সবসময় আমি বলি আমি খারাপ, আমি ভালো মানুষদের সাথে থাকতে পারি না। আমি এতটাই খারাপ যে আমি ভালো মানুষদের সাথে থেকে উঠতে পারি না।
তুমি এদিকে এসো, একটা খেতে দিও। এক্ষুনি মাথা গরম, ও খাচ্ছে রসিয়ে রসিয়ে।
তো চলুন এবার শুই একটুখানি, আর এরপর দেখাচ্ছি গোপুর জন্য সেদিনকে রাত্রিবেলা খালি রসগোল্লাই করেছিলাম, আর দুখানা আইটেম করিনি। কারণ হচ্ছে ওই বললো যে একদিনে তুমি গপুকে কতগুলো মিষ্টি খাবে, দু রকম খাওয়াও আবার একদিন দু রকম খাওয়াবে। আসলে গপুকে আমি বলেছিলাম একটা কাজের জন্য বলেছিলাম, তো গপু আমার কথাটা যখন রেখেছে আমার ওকে খাওয়ানো উচিত, সেই হিসাবে দু রকম মিষ্টি সেদিনকে করে দিয়েছি। আর দু রকম ওই বললো অন্য একদিন করে খাওয়াবে, একদিনেই চার রকম, ও তো বাচ্চা।
হ্যাঁ, সেদিনকে
আমার মাও বললো অবশ্য, মেয়ে মানে মা বলতে আমার মেয়ে আর কি, সেদিনকে ও বললো যে ও তো বাচ্চা,
গালগুলি এরকম টুল্লু হয়ে গেছিল।
বলছে ও তো বাচ্চা মা, কতগুলো রসগোল্লা কতগুলো মিষ্টি খাবে, তাই অন্য আর একদিন করে দেবে। ঠিক আছে, তো চলুন এরপরে ওইগুলোকে দেখাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
হ্যাঁ,
হচ্ছে আমার ছেলে এমন বলদ, ওর কাছ থেকে ওকে একটা পেয়ারা দিয়েছিল, শুনছে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে, পেয়ারাটা অন্য একজন নিয়ে চলে গেছে, আর ও
আর দিতে হবে না।
ওর মেয়ে নিয়ে চলে গেছে।
বিছানায় খুঁজছে পেয়ারাটা কোথায় গেল, এমন বলদ। এনে এটা দে বাবা, এটা দে, ও খেতে ভালোবাসে, দে বাবা,
বাই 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 পেয়ারা।
নাও।